Welcome back to my channel. আজ অনেক দিন পর আপনাদের সামনে নিয়ে চলে আসলাম ছট পুজো স্পেশাল ঠেকুয়া রেসিপি। ভারতীয় সংস্কৃতিতে কিন্তু এই ঠেকুয়া বেশ জনপ্রিয়তা লাভ করেছে। চলুন এবার দেখে নেওয়া যাক এই রেসিপিটি। এখানে রয়েছে এক বাটি সুজি, এক বাটি ময়দা, দু বাটি আটা, 250 চিনি, ঘি, মৌরি, এলাচ, কাজু বাদাম, শুকনো নারকেল, কিশমিশ এবং আখের গুড়। এবার একটি পাত্রে ওই আটাটাকে নিয়ে নিতে হবে। তার মধ্যে দিয়ে দেব এক বাটি ময়দা এবং এক বাটি সুজি। এবার এর মধ্যে 100 গ্রাম পরিমাণে ঘি অ্যাড করব এবং পুরো জিনিসটাকে ভালো করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে মিশিয়ে নেওয়ার পর এবার দেখে নিতে হবে মিশ্রণটি ঠিকঠাক হলো কিনা। তার জন্য হাতের মধ্যে একটু নিয়ে মুট করতে হবে এবং একটুখানি প্রেস করলেই যদি ভেঙে যায় তাহলে বুঝতে হবে মাখাটা ঠিকঠাক হয়েছে। এবার একে একে এর মধ্যে আখের গুড়, কাজু বাদাম, কিশমিশ, শুকনো নারকেলের কুচি, মৌরি এবং এলাচ ও সবশেষে চিনি দিয়ে অল্প অল্প জল দিয়ে এবার আমরা একটা ডো বানিয়ে নেব। এই ঠেকুয়ার ডোটি বানানোর জন্য আপনারা কিন্তু অল্প অল্প করে পরিমাণ মতো জল দেবেন। এই ডোটি কিন্তু একটি শক্ত মণ্ড হিসেবে তৈরি হবে। মাখার পর কিন্তু অবশ্যই আপনারা হাতের সাহায্যে প্রেস করে একবার দেখে নেবেন ডোটা ঠিক আছে কিনা, ঠিক এইভাবে। এরপর এখান থেকে একটু একটু করে লেচি কেটে নিয়ে হাতের সাহায্যে পাক দেবেন। এবার এটিকে হাতের সাহায্যে একটু চেপে নিয়ে চামচের মাধ্যমে আমরা ডিজাইন তৈরি করে নেব। বাড়িতে যদি ঠেকুয়ার ছাঁচ না থাকে তাহলে কিন্তু এই চামচের সাহায্যে আপনি সহজে ডিজাইন তৈরি করে নিতে পারেন। এই দেখুন, আবার আরেকটা ডিজাইন বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনই বানিয়ে নিতে পারেন। আমার কিন্তু ঠেকুয়াগুলিতে সব ডিজাইন করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে। এবার ভেজে নেওয়ার পালা। এবার গ্যাস ওভেনে কড়াই বসিয়ে 250 গ্রাম তেল দিয়ে দিয়েছি। এবার এটিকে মিডিয়াম আঁচে হালকা গরম করে নিতে হবে। এরপর দিয়ে দেব একে একে ঠেকুয়াগুলো।
আপনারা কিন্তু অবশ্যই এই ঠেকুয়াগুলিকে মিডিয়াম আঁচে ভাজবেন, কড়া আঁচে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। এবার এগুলিকে একে একে উল্টে দেব। মিডিয়াম আঁচে ভাজার ফলে কিন্তু এই ঠেকুয়াগুলির ভিতরটা ভালোভাবে কুক হবে, কোনো কাঁচা ভাব থাকবে না এবং কিছুক্ষণ ভাজার পর দেখবেন একটা সুন্দর গোল্ডেন ব্রাউন কালার এসছে। এবার আমাদের ঠেকুয়া কিন্তু একদম রেডি। দেখুন ভাঙার পর কত সুন্দর ভিতরটা দেখতে লাগছে, পুরো খাস্তা হয়েছে। একবার অবশ্যই এভাবে ঠেকুয়া বানিয়ে দেখবেন বাড়িতে, খেতে কিন্তু খুব ভালো লাগে। এটি কিন্তু আপনি বাড়িতে বেশ কিছুদিন স্টোর করে রাখতে পারবেন। ছট পুজো স্পেশাল এই ঠেকুয়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটি আমাকে অবশ্যই জানাবেন এবং বাড়িতেও করে আমাকে বলবেন যে কেমন খেলেন। ধন্যবাদ। আবার অন্য একটি ভিডিওতে দেখা হবে।